আমি আজকে নিয়ে এসেছি ঝাল পাটি সাপটা পিঠা। আর ডায়াবেটিস রোগীদের জন্য তো এই পিঠাটা ভীষণ মজাদার। যাদের ডায়াবেটিস আছে তারা তো তৃপ্তি সহকারে খাবে, আর যাদের ডায়াবেটিস নাই তারাও তৃপ্তি সহকারে খাবে, কারণ এই পিঠাটা দেখতে যেমন সুন্দর খেতেও ভীষণ মজা। আর এই পিঠাটা বানাতে খুব বেশি সময় লাগে না, অল্প সময় পিঠাটা বানানো হয়ে যায়, ঝটপট বানানো হয়ে যায়। এটা সকালেও নাস্তা হিসাবে খাওয়া যাবে, আবার সন্ধ্যাবেলায় নাস্তা হিসাবে এটা খাওয়া যাবে। এটা এতই মজার পিঠা। আমি চুলায় বাদাম নিয়েছি আর বাদামগুলোকে একটু তেলে ভালো করে আমি ভেজে নিচ্ছি। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন তেলের মধ্যে দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, আর দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু হালকা একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি গাজর কুচি। আর এর মধ্যে আমি নিয়েছি একটা সিদ্ধ আলু, একটা গাজর আর অল্প পরিমাণে একটু বাঁধাকপি কুচি। এই সবজি দিয়ে আমি আজকে পুর রান্না করে দেখাবো। গাজরটাকে আমি কুচি করে নিয়েছি চিকন চিকন করে। আর এটা যদি তোমরা কেউ গ্রেট করে দিতে চাও তাহলে পারবে। দেখো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু আদা কুচি, আর দিয়েছি দুই তিনটা কাঁচা লঙ্কা কুচি। এখন সমস্ত উপকরণ দিয়ে আমি একটু ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি আমি বাঁধাকপি আর আলু। এর মধ্যে অল্প পরিমাণে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। সমস্ত উপকরণ দিয়ে আমি এখন একটু ভালো করে ভেজে নিব। এক চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। এখন সমস্ত উপকরণ দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। আর নামানোর আগে দেখো দিয়ে দিয়েছি আমি অল্প পরিমাণে একটু চিনি, কারণ চিনিটা না দিলে তোমার সবজির মধ্যে স্বাদটা সেরকম আসে না, সেই জন্য আমি অল্প পরিমাণে চিনি দিয়েছি। আর এক চামচ চালের গুঁড়ি দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, কারণ এটা যদি আমি ফুল টাইম তোমাদের ফুল ভিডিওটা দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ তোমরা তো এমনি ছোট ভিডিও দেখো না, সেই জন্য আমি ভিডিওটা একটু শর্টকাট করে নিয়েছি। আর এর মধ্যে আমি এখন নামানোর আগে দিয়ে দিয়েছি অল্প একটু ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিয়েছি ভেজে রাখা বাদামগুলো। এখন সমস্ত উপকরণ দিয়ে আমি ভালো করে আবারও নেড়ে নিচ্ছি, কারণ দেখতেই পারছো দেখো আমার ফ্রাই প্যান থেকে ভাজিটি কি সুন্দর ছেড়ে গেছে, তেল উঠে এসেছে। এখন আমি ভাজিটাকে নামিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি একটা মিক্সিং বোল। মিক্সিং বোলের মধ্যে নিয়েছি এক কাপ পরিমাণে চালের গুঁড়ি, শুকনো চালের গুঁড়ি, আর দিয়ে দিয়েছি আমি হাফ কাপ পরিমাণে আটা। আর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন সমস্ত উপকরণ দিয়ে আমি একটু ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি জল। আর জলটা দিচ্ছি আমি হালকা কুসুম করে গরম জল, কারণ এই জলটা যদি হালকা গরম না দেওয়া হয় তাহলে পিঠাটা তোমার ভালো হবে না আর পিঠাটাও তোমার লেগে যাবে, সেই জন্য হালকা গরম জল দিচ্ছি। দিয়ে আমি দেখো এটাকে ভালো করে এখন আস্তে আস্তে গুলে নিচ্ছি, কারণ এটাকে আস্তে আস্তে যত ভালো করে গুলবে তোমার পাটিসাপটার পিঠার ডো হবে ততই ভালো, কারণ এই মাখার মধ্যেই তোমার ডোটা নির্ভর করে যে তোমার ডোটা কত পরিমাণে ভালো হবে। আর আমার এই পিঠার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবে, একটা কমেন্ট করবে। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো আমি তোমাদের আবারও বলতেছি, আজকে যদি তোমরা কেউ নতুন বন্ধু আমাকে সাবস্ক্রাইব করো, অবশ্যই আমি তোমাদেরকে দুই দিন পরে তোমাদের পেজে যে আমি সাবস্ক্রাইবটা করে দিব, কারণ আমি সাথে সাথে যদি সাবস্ক্রাইব তোমাদের করে দেই তাহলে আমার সাবস্ক্রাইবও কেটে যাবে, তোমারটাও কেটে যাবে। সেই জন্য ভাই তোমরা অন্তত পক্ষে চব্বিশ ঘন্টা লেট করো, যদি দেরি হয় তোমরা মন খারাপ করো না, কারণ আমি তোমাদের পেজে যাই অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। দেখো কথা বলতে বলতে আমার ডোটা তৈরি হয়ে গেছে। আর ডোটা এরকম পাতলা করে রাখতে হবে, দেখতে পাচ্ছ। দেখো আমার ডোক দেখা যাচ্ছে, সেম এরকম পরিমাণে তোমরা পাতলা করে রাখবে। আর এটাকে আমি ঢেকে রেখে দিয়েছি অন্তত পক্ষে দশ থেকে পনেরো মিনিট। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচি দিলে পিঠার কালারটা অনেক সুন্দর হয়, খেতেও বেশ ভালো লাগে। দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে চিনি। এখন আর সমস্ত উপকরণ দিয়ে আমি আবারও একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি গুলিয়ে রাখা ডোটা। এখন গুলিয়ে রাখা ডোটা দিয়ে আমি দেখো পিঠাগুলো তৈরি করে নিব। আর এটা এত অল্প সময়ে সহজে যে তোমার বানানো যায়, যারা নাকি নতুন রাঁধুনি আছো বাকি বাচ্চা আছো তারা একবার দেখলে এই পিঠাটা বানিয়ে নিতে পারবে। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখো আমার পিঠাটা রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা পুর। আর পুরটা দিয়ে আমি এখন পিঠাটা রেডি করে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, ফ্রাই প্যানও লাগে নাই, দেখতে পাচ্ছ। দেখো এরকম করে আমি সমস্ত পিঠাগুলো ভেজে নিব। আর তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা আমি পিঠাগুলো ভেজে দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখো আমি তোমাদের খেয়ে দেখাচ্ছি পিঠাটা কত ভীষণ মজা হয়েছে। তোমরা অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কেমন লেগেছে। সকলকে জানাই ধন্যবাদ।